কি রে, কি হয়েছে তোর? মন খারাপ কেন?
আরে, অর্ধ মনে প্রেমে ছেঁকা খাইছে।
হ্যাঁ, ও খাবে প্রেমে ছেঁকা। চাকরির ইন্টারভিউ দিতে দিতেই বেচারা জীবন যাচ্ছে।
আর বইলো না, চাকরি ইন্টারভিউ দিতে দিতেই আমার দিনটা যাচ্ছে। আজকে একটা কোঠা নেই বলে চাকরির বাজারে হেরে গেলাম।
আরে, এসব তো চলতেই থাকবে। আর এগুলা নিয়ে কথা বলবে কে?
এগুলো নিয়ে কথা বললে এখন সামনে এগোনো যায় না।
আচ্ছা চল চল, তারা আছে, যেতে হবে।
তোমার তো দেখা যাচ্ছে যে রেজাল্ট ভালোই আছে, তুমি ভালো, তুমি তোমার মার্কসও অনেক ইয়ে আছে, অনেক তোমার অভিজ্ঞতাও আছে অনেক, তাই না? হ্যাঁ, তুমি একজন ভালো একজন ক্যান্ডিডেট। আচ্ছা, তোমার কোনো কোটা নেই না?
স্যার, আমি তো সাধারণ ঘরের ছেলে, আমার বাবা একজন দিনমজুর, তো স্যার আমার কোনো কোঠা নেই স্যার।
ও, তোমার কোনো কোটা নেই, বুঝতে পেরেছি। ও, তোমার কোটা আছে? বাহ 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 বাহ, দারুণ তো। দেখি তোমার, আরে বাবা, দারুণ তো, তোমার তো কোটা আছে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুবই দারুণ, খুবই দারুণ, বাহ, খুবই অসাধারণ, অসাধারণ। আচ্ছা, তোমাদের দুজনকে ইন্টারভিউ মানে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে অতি শীঘ্রই। এখন তোমরা আসতে পারো। ধন্যবাদ দুজনকে, অসংখ্য ধন্যবাদ। আসো।
এলাকা কোত্থেকে এলে? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
দর্শক, এবার আপনাদের দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশের সব পারিশ্রমিক কৃষকরা কিভাবে বাতাবি লেবুর বাম্পার ফলন দিয়ে স্বাবলম্বী হচ্ছে। এখন আমি আমাদের একজন কৃষকের কাছে জানতে চাইবো, সে এই যে বাতাবি লেবুর বাম্পার ফলন করেছে তার অনুভূতিটা কি? আপনি আপনার অনুভূতিটা বলেন।
আমার সোনার বাংলায় কোনো রাজাকারের ঠাঁই নাই, আমি একটা রাজাকারকেও রাখবো না।
আপনারা দেখতে পাচ্ছেন তারা কিভাবে তাদের বাপ দাদার সম্পত্তিতে বাতাবি লেবুর বাম্পার ফলন দিয়ে তারা স্বাবলম্বী হচ্ছে। এরপরে চোখ রাখুন, আমরা দেখবো কিভাবে আমরা লটকনের বাম্পার ফলন হবে।
তালি হবে।
জনে জনে খবর দে।
ওঠে ছোটে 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 লোটে ফুট এবং নিকি নিকি চমকি চমকি ঢাল তলোয়ারে খড় খড় একই রং বাজা বাজি খড় খড় রণ ঝন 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 রণ রণ।
হই হই রব ওই ভৈরব হাকে লাখে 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 ঝাঁকে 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 লাল কই রিক্কায় সৈনিক ধায় তালে তালে ওই তালে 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 তারা কাঁপে কাঁপে ঝাঁকে মহাকাল
কাঁপে থর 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 করে কর কর কারা খারা খাক শির পিসে হাকে রত খড় খড় ধ্বনি খড় খড় গুরু কর কর বলে ভেরি তুড়ি মার কর কর করে চিৎকার ছোটে সুরা সুর সেনা হন হন ওকে ছত্রি তিনি কম কি কম ওকে ছুটে ছুটে ছোটে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেছে, আমরা চেষ্টা গেছে।